টাঙ্গাইলে প্রাইভেটকার-অটোরিকশার সংঘর্ষে নিহত ২। টাঙ্গাইলের মধুপুরে মাহিন্দ্রা ও প্রাইভেটকারের সংঘর্ষে ২ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও ৮ জন। আজ শুক্রবার সকালে টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কের মধুপুরের মালাউড়ি এলাকায় এ ঘটনা ঘটে। প্রাথমিকভাবে নিহত আহতদের পরিচয় জানা যায়নি। এ বিষয়ে মধুপুর থানা অফিসার ইনচার্জ মোল্লা আজিজুর রহমান জানান, সকালের দিকে মধুপুর থেকে ছেড়ে আসা টাঙ্গাইলের দিকে যাওয়ার পথে ঘটনাস্থলে মালাউড়ি পৌঁছালে বিপরীত দিক থেকে ছেড়ে আসা একটি যাত্রীবাহী অটোরিকশার সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই অটোরিকশাতে থাকা এক যাত্রী নিহত হয়েছেন আর আহত হয়েছেন ৮-৯ জন। আহতদের উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে আরও একজনের মৃত্যু হয়। আইনি প্রক্রিয়া শেষে মরদেহ দুটি পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানান তিনি। তো ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।